Good morning everyone, welcome to Aditi's World. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। শীতের সুন্দর সকালে দেখুন কি সুন্দর রোদ উঠেছে, চারিপাশটা বেশ অল্প অল্প করে রোদের তাপটা বাড়ছে, আর ঘন কুয়াশা আছে কিন্তু একটু একটু দূরে। এই যে দূরের বিল্ডিংগুলো ভালো করে বোঝা যাচ্ছে না। আর কালকে যেহেতু জামা কাপড়গুলো প্রচুর মেলা হয়েছিল রাতের দিকে, এগুলো আর এখন তুলিনি, এগুলো একটু রোদ খাক, একটু বেলার দিকে তুলব। চলুন ভেতরে চলে যাই, বেশ ঠান্ডা আছে বাইরে। তো চলুন সকাল সকাল মেয়ের এই যে টিফিন রেডি করে দিয়েছি, এখানে দিয়েছি ফ্রুটস, দেখিয়ে দিই আপনাদের। এই যে এটা হচ্ছে চিকু, মানে আমাদের এখানে যেটা সবেদা বলে সেই চিকু দিয়েছি। এখানে একটু দিয়েছি মিষ্টি ভুজিয়া, আর এটা কেক। ও সিম্পল এটাই খেতে ভালোবাসে, একটুখানি হাফ আছে, এটা ও খেয়ে নেবে এখন। চলুন আস্তে আস্তে গোছাই। সকালে দুধ এসেছে, এখনও জালে দেওয়া হয়নি। আস্তে আস্তে সব রেডি করি, এরপরে ওর খাওয়ার একটা জোগাড় করবো। সকালটা বেশ তাড়াহুড়োর মধ্যে আছে। বাবা আর সৌমিক চলে গেছে হসপিটাল, আজকে মায়ের অপারেশন আছে। আমি যদি মিসিকে মানে স্কুল থেকে এনে ফ্রি হতে পারি তাহলে যাব, কারণ আজকে গিয়ে না দেখতে দেবে না, ওরা তো আজকে আইসিইউতে রাখবে, মানে এক এক করে হয়তো ঢুকতে দেবে। আর মিশি যেহেতু বাচ্চা, তো অ্যালাউ করবে না খুব একটা, ওই জন্য আমি খুব একটা যাওয়ার চিন্তা ভাবনার মধ্যে নেই। যদি পরিস্থিতি সেরকম থাকে তাহলে পারে আমি তখন যাব। চলুন অল্প অল্প করে একটু চা বসাই, দুধটা জালে দিই। এখন বেরিয়ে পড়েছি মিসিকে স্কুলে পৌঁছাতে। আজকেও মিসির স্কুলের ভ্যান মিস হয়ে গেছে। আমার আসলে ওপর থেকে নামতে একটু লেট হয়েছিল, তো এসে দেখলাম ভ্যান বেরিয়ে গেছে। তো আমাকে আবার এখন তাড়াহুড়ো করে অটো বুক করলাম, দিয়ে ওকে আমি স্কুলে পৌঁছাতে যাচ্ছি। তো মিসিকে স্কুল দিয়ে আসার পরে আমি আর সময় পাইনি আপনাদের সাথে কথা বলবো। এখানে আবার রাতের রান্না করে রাখছি। কেন দুপুরের দিকে করে রাখছি রান্নাটা বলি। আজকে যেহেতু মায়ের অপারেশন ছিল ডক্টরের কাছে, তো আমাকে আজকে এখন হসপিটাল দৌড়াতে হবে। তো রাতেরটা করে রেখেই ভাবছি যে যাব। রাতের জন্য একটা সব রকম সবজি দিয়ে একটু তরকারির মতন করে নিলাম, ফুলকপি, গাজর, একটু আলু, সমস্ত কিছু দিয়ে এখানে একটু সিদ্ধ করেছি, আলু কুমড়ো সিদ্ধ, ভাত, আর এখানে ডাল বসিয়েছি, এটা করেছি। এসে ডিম ভাজা করব। সমস্ত রেডি রেখে দিয়ে তারপরে আমি যাব। চলুন আস্তে আস্তে নিজেরা রেডি হই। ঘরদোর মোটামুটি পরিষ্কারই করে রেখেছি, এখন চলুন রেডি হতে হবে। তো চলুন আমরা আজকে বেরিয়ে পড়ি। বাবা, এখানে লিফট তো ওপরে উঠে যাচ্ছে।
নিচে, একদমই নিচে একটা আছে। এখন বাজছে প্রায় 5টা, 5:30। আমরা বেরিয়ে তো পড়েছি, বাট রাস্তার দুধারের ভিড়টা দেখছেন? যেহেতু আমরা এখানে IT পার্কের মধ্যে থাকি, তো এখন যেহেতু একটা করে শিফট শেষ হয়, ছুটি হয় সবার, আর বাসের জন্য মানে এখানে ভিড়টা জমে। এখন প্রচণ্ড ভিড়, যেতে যেতে দু তিন জায়গাতে দাঁড়ালাম, এতক্ষণে পৌঁছেছি, প্রায় আধা ঘন্টা 40 মিনিট লেগে গেল। তো চলুন যাওয়া যাক।
5:38 of the day.
যেহেতু আজকেই অপারেশন হয়েছে, তো মাকে তো আজকে আইসিইউতে রেখেছে। ওই মিনিট 5-7-এর জন্য একবার দেখতে দিল, তার মধ্যে বাচ্চা তো অ্যালাউ নয়। আমি কোনো রকমে তাড়াহুড়ো করে গিয়ে দেখে এলাম মিসিকে বাবার কাছে রেখে এসে। এই যে মিসিকে একটু ম্যাগি কিনে দিয়েছি, খাচ্ছে বসে। অ্যাকচুয়ালি চপস্টিক্স নিয়েছে খাবে বলে। তো চলুন, আমরা এখন মোটামুটি বেরিয়ে পড়লাম সবাই মিলে। আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। শুভরাত্রি।